আমাদের Bancharampur উপজেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি। আজকের জন্মদিন খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে আজকে আমাদের মাঝে ফাহাদ এই চলে যাওয়া আমাদের ছাত্রদলের যে কি মানে বিশাল ক্ষতি হয়েছে, এটা আমাদের মানে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা হারিয়েছি আমাদের ছাত্রদলের সাহসী যোদ্ধা আমার বন্ধু ফাহাদকে। ফাহাদের স্মৃতিচারণ করবে আমাদের Bancharampur উপজেলা ছাত্রদলের সদ্য সাবেক আহ্বায়ক আনোয়ার হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ যে ব্যক্তির জন্মদিন উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি, আনোয়ার আহমেদ ফাহাদ। আমরা যখন 2014 সাল থেকে রাজনীতি শুরু করি, কলেজ রাজনীতি শুরু করে সবসময় শক্তি ও সাহসের সাথে ফাহাদ আমাদের সাথে সবসময় সমস্ত প্রোগ্রামে সাহসিকতা নিয়ে প্রোগ্রামে অংশগ্রহণ করতো। একসাথে অ্যারেস্ট হই দলীয় প্রোগ্রাম করতে যেয়ে আমরা যখন বিভিন্ন চরে আরেকটা দলের একটা কর্মী সভার মতোই আমরা বসছিলাম, ওইখানে আমরা অনেক লোক সমবেত হয়েছিলাম, প্রায় 70-80 জনের মতো সমবেত হয়েছিলাম। এর মধ্যে পুলিশ আমাদেরকে ওইখানে ঘেরাও করে। আমরা 14 জন লোক ওখানে ছিলাম, 16 জন লোক ছিলাম, তার মধ্যে ফাহাদও ছিল। তখন অনেকে ওখান থেকে চলে গেছে। কিছু সংখ্যক লোক দায়িত্ব নিয়ে বলেছিল, যদি আমরা সবাই এখান থেকে চলে যাই, যারা আটক করছে তাদের অবস্থা কি হবে। তখন ফাহাদ সহ আমরা বলেছিলাম যে আমরা যদি এখান থেকে অ্যারেস্ট হয়ে পুলিশ যদি আমাদের ধরে নিয়ে যায় যাক, তাও আমরা এখান থেকে পিছপা হব না। সেই সূত্রপাত থেকে আমরা 16 জন ছাত্র দলের নেতাকর্মী অ্যারেস্ট হই। তারপর থেকে আমরা যখন অ্যারেস্ট হই, অ্যারেস্ট হওয়ার পরে একসাথে জেলে যাই। ওইখান থেকে আসার পরে ফাহাদ বারবার একটা কথা বলতো, আনোয়ার, আমরা একসাথে রাজনীতি করতেছি, পদ পদবি আমাদের বড় বিষয় না। আমরা যারা বিগত দুর্দিনে ছাত্র দলের কাজ করতেছি, পরিশ্রম করতেছি, আমাদের মধ্যে যেন ঐক্য থাকে। আমি ফাহাদের এই জন্মদিন উপলক্ষে আজকে সিনিয়র নেতৃবৃন্দ বলবো, যারা প্রকৃতপক্ষে দলের দুঃসময়ে ছাত্র দলের পরিশ্রম করে গেছে, তাদেরকে আপনারা সঠিকভাবে একটু মূল্যায়ন করবেন। আর ফাহাদ না চলে যাওয়াতে Bancharampur উপজেলা ছাত্র দল অনেক ক্ষতিগ্রস্ত, অনেকটাই ক্ষতিগ্রস্ত। একটা ফাহাদ তৈরি হতে সুসময়ের অনেক ফাহাদ পাবেন এখন, কিন্তু দুঃসময় একটা ফাহাদ তৈরি হতে আবার 15-20 বছর সময় লাগবে, তাও হয় কিনা সন্দেহ আছে। আমরা চাই, আমরা বেশি কিছু বলবো না, ফাহাদের জন্য সবাই দোয়া করবেন। আমার বন্ধু সহযোদ্ধা ফাহাদকে যেন আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করেন। এবং সেই সাথে ফাহাদের পরিবারকে একটা কথা আশ্বস্ত করতে চাই, Bancharampur উপজেলা ছাত্রদল যতদিন থাকবে প্রত্যেকটা ছাত্রদল কর্মী এক একটা ফাহাদ হয়ে থাকবে। আর আপনারা ফাহাদের আব্বার প্রতি ইয়ে করে বলতে চাই, আপনি মনে করবেন প্রত্যেকটা ছাত্রদলের কর্মী এক একটা ফাহাদ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
Bancharampur উপজেলা BNP র
না না না, আমার আগে ফাহাদের স্মৃতিচারণ আসলেই কঠিন। দীর্ঘ 25 বছর আগে থেকে ছাত্রদের সাথে জড়িত, ছাত্রদলের কথা না বলে নয়, ছাত্র সমাজের আশা আকাঙ্ক্ষার প্রতি একমাত্র রাষ্ট্রীয় দর্শন, বাংলাদেশের জাতীয়তাবাদ, বহুদলীয় গণতন্ত্র, সামাজিক ন্যায় বিচার ভিত্তিক শোষণহীন সমাজ ব্যবস্থা, উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা সহায়ক শক্তি সেই সংগঠনের নাম বাংলাদেশ জাতীয় ছাত্রদল। 1979 সালের 1 জানুয়ারি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া দল, খালেদা জিয়ার মনোবল, তারেক জিয়ার স্বপ্নের দল বাংলাদেশ জাতীয় ছাত্রদল। যে ফাহাদকে আমি দেখেছি আমাদের নেতৃবৃন্দ যখনই আসতো, বিশেষ করে আনোয়ার, লিটন, আর অনেক নাম নাই বললাম, তারা ভ্যানগার্ড হিসাবে আমাদের নেতাদেরকে পহরা দিত। আর ফাহাদের স্মৃতিচারণটা আসলে অনেক কঠিন। তার মতো ছেলে বা আধুনিক আনোয়ার আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন, দুর্দিনের ফাহাদ হওয়া আমি বলবো বেশি না, আরো বেশি সময় লাগে, শুধু 10 সেকেন্ড সময় লাগে ফাহাদ হইতে। তো যাই হোক, আনোয়ার অনেক সুন্দর কথা বলে গেছে, তার কথাগুলি আমরা সবাই স্মৃতিচারণ করব। আর ফাহাদের ফাদারকে আমরা সবসময় মূল্যায়ন করব। আমার যারা নেতৃবৃন্দ, আমার কৃষিবিদ মেহেদী হাসান পলাশ, একে মুসাফ আছে, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, ভবিষ্যতে ফাহাদের নামে স্মৃতিচারণ করে বাঞ্ছারামপুরে কোনো একটা মাইল ফলক যদি আমরা করতে পারি, আল্লাহ যদি আমাদেরকে জনগণের ভোটে ক্ষমতায় নিয়ে আসে, আমি আমার পক্ষ থেকে নেতাদেরকে বলবো এবং আমরা যারা আছি সবাই বলবো, একটা স্মৃতিচারণ ফলক যদি করতে পারি, তাইলে ফাহাদের স্মৃতিচারণটা হবে, পাশাপাশি ফাহাদের বাবা বুঝতে পারবে আমার ছেলে মরেও অমর হয়ে আছে। তো যাই হোক, আজকের আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাঞ্ছারামপুর থানা BNP র পক্ষ থেকে তার রুহের মাগফিরাত কামনা করছি, তার জন্য দোয়া করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, বাঞ্ছারামপুরের আগামী রাষ্ট্রনায়ক দেশি মেহেদী হাসান পলাশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমার ঘোষণা এখন তার স্মৃতিচারণ করবে Bancharampur পৌর BNP র বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব সালিম সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ফাহাদকে নিয়ে কথা বলতে আমার এখনো শরীর কাঁপতেছে। ফাহাদ আমার পাশাপাশি ঘর, আমার চোখের সামনে সে বড় হয়েছে।
সালাম আলাইকুম।
সে আমাকে মাতার মতো দেখতো। আপনারা সবাই জানেন সে বিগত এই স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার আমলে আমরা কি দুরবস্থায় ছিলাম। এই দুরবস্থার মধ্যে সে ছাত্র দলের জন্য যেভাবে কাজ করেছে, তার মতো এরকম ভাবে কাজ করতে, এরকম সাহস নিয়ে কাজ করতে আমি কোনো ছাত্র দলের ছেলেকে দেখিনি। সে একবার সিলেটে ত্রাণ সামগ্রী নিয়ে গেছিল বন্যার সময়, ওইখানে হাসিনাকে নিয়ে একটা লাইভে এসে মন্তব্য করেছিল। ওই মন্তব্যটা শুনে বাঞ্ছারামপুরের শেখ হাসিনার প্রেতাত্মারা তাকে 3 মাস বাড়িতে ঢুকতে দেয় নাই। সে 3 মাস পালিয়েছিল। তারপরে গত নির্বাচনের আগে আনোয়ারের সাথে জেলে ছিল। ফাহাদের স্মৃতি আমরা ধরে রাখবো। আমি পৌর BNP সাধারণ সম্পাদক হিসেবে বলছি, আমি উপজেলা সভাপতি কৃষিবিদ জনাব কৃষিবিদ জাহিদ হাসান পলাশ, সাধারণ সম্পাদক বিপিএ কে মুসা সহ আমার পৌর BNP র সভাপতি এমদাদুল হক সাহিদ সহ সকল নেতাদের সমন্বয়ে যদি আল্লাহর রহমতে জাতীয়তাবাদী দল BNP ক্ষমতায় আসে, আমরা বাঞ্ছারামপুরের ফাহাদ স্মৃতি স্তম্ভ গড়ব, ফাহাদের স্মৃতিকে আমরা ধরে রাখবো। ফাহাদ আমাদের কাছ থেকে, আমাদের সামনে নেই, কিন্তু ফাহাদ আমাদের হৃদয়ে আছে। আমরা জাতীয়তাবাদী ছাত্রদল যতদিন থাকবে ফাহাদ আমাদের মাঝে থাকবে। আমরা যতদিন বেঁচে থাকবো এবং আমাদের পরের প্রজন্ম জাতীয়তাবাদী ছাত্রদল যতদিন থাকবে ফাহাদের স্মৃতি আমরা ইনশাল্লাহ জাতীয়তাবাদী ছাত্রদল সহ BNP আমরা ফাহাদের স্মৃতি ধরে রাখবো। সবাই ফাহাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ফাহাদকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, আমিন।
الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله
মিলাদ চলতেছে, মিলাদের শেষ
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দুজাহানের ধনী। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু।
হয়েছি উম্মত আপনার, তার তরে শুকর হাজার বার ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
اللهم صل وسلم وبارك عليه سيدنا محمد وسلم. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم
اللهم آمين.
اللهم آمين يا رب العالمين، يا أرحم الراحمين. نصر من الله وفتح قريب وبشر المؤمنين. الله خير حافظا وهو أرحم الراحمين. ومن يتوكل على الله فهو حسبه والله المستعان على ما تصفون. ভিক্ষুকের ভিক্ষা প্রদানকারী মালিক মাওলা, আসর নামাজের পরে আয় আল্লাহ BNP র অফিসে বসে তোমার আদরের বান্দাদেরকে আয় আল্লাহ, আল্লাহ তুমি রহমানের দরবারে হাত বাড়াইলা। আয় আল্লাহ, মেহেরবানি করে দোয়া কবুল করিয়া নিন। আয় আল্লাহ, আমাদের সকলের তামাম জীবনের গুনাহগুলি মাফ করিয়া দিন, অন্যায় অপরাধগুলি ক্ষমা করিয়া দিন। দোয়ার হাদিয়া সোনার মদিনা মায়ার নবী রহমাতাল লিল আলামিনের পবিত্র নূরের কদমে কবুল করিয়া নিন। আয় আল্লাহ, বাবা আদম থেকে আজকের দিন পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে, আয় আল্লাহ তাদের নামে নামে দোয়া কবুল করিয়া নিন। আয় আল্লাহ, এই মুহূর্তে আয় আল্লাহ আমাদের স্নেহে বাজন ফাহাদের রুহে দোয়া কবুল করিয়া নিন। আল্লাহ তারে মাফ করিয়া দিন। আল্লাহ, তার বন্ধুরা তার সমবয়সীর হাত বাড়াইছে। আল্লাহ, বন্ধুদের অন্তরে ভালোবাসা, বন্ধুর জন্য তুমি রহমানের দরবারে হাত উঠাইয়া ভিক্ষা চায়। আল্লাহ মেহেরবানি করে আয় আল্লাহ ফাহাদকে ক্ষমা করিয়া দেন। আয় আল্লাহ, তার কবরটারে জান্নাত বানায়া দেন। আয় আল্লাহ, তার বৃদ্ধ বাবা হুমায়ুন ভাই সন্তানকে হারাইয়া চোখের পানি দিয়ে তার বুক বাসে শান্তি খাইতে বইতে হচ্ছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, তার এই বৃদ্ধা বাবার চোখের পানির বিনিময়ে তার কলিজার ধন ফাহাদকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, ফাহাদের কবরটাকে জান্নাত বানায়া দাও। আয় আল্লাহ, তার বাবারে ধৈর্য ধরার তৌফিক দাও, তার আপন ছোট ভাইগুলিরে ধৈর্য ধরার তৌফিক দাও, তার বন্ধু বান্ধবগুলি ধৈর্য ধরার তৌফিক দাও। আয় আল্লাহ, এই মুহূর্তে খন্দকার মোশাররফ হোসেন ভাইয়ের রুহে দোয়া কবুল করিয়া দাও, মোশাররফ ভাইকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, রাজপথে রক্ত দিয়ে গেল আমাদের নয়ন, নয়নের রুহে দোয়া কবুল করিয়া দাও। আয় আল্লাহ, তার কবরটার জান্নাত বানায়া দাও। আয় আল্লাহ, স্বৈরা শাসকের সময় যতগুলি লোক বিনা বিচারে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে, আল্লাহ তাদের রুহে দোয়া কবুল করিয়া নাও। আয় আল্লাহ, তাদের কবরগুলি জান্নাত বানায়া দাও। আয় আল্লাহ, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আয় আল্লাহ মরহুম শহীদ জিয়াউর রহমান সাহেবের পাক রুহে দোয়া কবুল করিয়া আল্লাহ ওনার কবরটারে জান্নাত বানায়া দাও। ওনার ছোট সাহেবজাদা আরাবুর রহমান কোকো ওনার রুহে দোয়া কবুল করিয়া দাও। এমন ভাবে আল্লাহ, আয় আল্লাহ, বাংলাদেশে জাতীয়বাদী দলকে ভালোবেসে যারা কবরে তাদেরকে ক্ষমা করিয়া দাও। আয় আল্লাহ, এই মুহূর্তে আমাদের মাসুম সাহেবের আব্বা আম্মা, ওনার দাদা দাদি বংশের লোকদের পাক রুহে দোয়া কবুল করিয়া নাও। সালেম সাহেবের আব্বা আরুল্লাহ সাহেবের পাক রুহে দোয়া কবুল করিয়া নাও। নাম জানা অজানা অনেকের আব্বা আম্মা আপনজন কবরে, তাদের কবরগুলি জান্নাত বানায়া দাও। আয় আল্লাহ, Bancharampur মাটি ও মানুষের নেতা মেহেদী হাসান পলাশ ভাইকে, কে মুসা ভাইকে কবুল করিয়া নাও, হায়াতে তয়্যিবা দান করিয়া দাও, সুস্বাস্থ্য দান করিয়া দাও। সামনের প্রত্যেকটা প্রোগ্রাম যেন সুস্থ দেহ নিয়ে করতে পারে সেই তৌফিক দান করিয়া দাও। আজকের এই যুবকগুলিকে আল্লাহ কবুল করিয়া নাও। তাকাব্বাল মিন্না বিবারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।